আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, সেই কাজটা করলে আপনার ভালোবাসা চিরস্থায়ী হিসাবে আপনার কাছে আবার ফিরে আসবে। আমরা দেখতে পাই অনেক সময় যারা প্রকৃত ভালোবাসে সেই ভালোবাসার মানুষ কিন্তু তাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়। কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে হয়তো একটা মনোমালিন্য তৈরি হয়েছিল, বা একটা ছোটোখাটো ঝগড়া তৈরি হয়েছিল, বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল। আজকে এমন একটা কড়া বশীকরণ আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত সহজ। আপনারা প্রত্যেকে কাজটা করতে পারবেন, বাড়িতে বসে আপনারা নিজেরাই কিন্তু কাজটা করতে পারবেন। কারণ এই কাজটা করলে আপনি আপনার ভালোবাসার মানুষ কিন্তু অবশ্যই পাবেন এবং সেই মানুষটা কিন্তু আপনার কাছে আবার পুনরায় কিন্তু ফিরে আসবে। এবং একটা সময় সেই মানুষটা আপনাকে যেরকম ভালোবেসেছিল আবার কিন্তু সেই ভালোবাসাটাই আপনি তার কাছ থেকে আবার ফিরে পাবেন। কারণ ভালোবাসার মানুষ যখন চলে যায় তখন কিন্তু সবথেকে যেটা বেশি খারাপ লাগে, তখন কিন্তু সে কিন্তু আর কোনোভাবে যোগাযোগ রাখতে চায় না, বা যোগাযোগ রাখলেও সেটা কিন্তু অতি সামান্য পরিমাণে যোগাযোগ। অর্থাৎ আগে যতটা আপনার সাথে কথা বলতো বা আপনার কথা শুনে চলতো, সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম আছে। ভালোবাসা এখনও পুরোপুরি ভাঙেনি, তবে সেই মানে না মরে বেঁচে থাকার মতো, কথায় আছে না, না মরে বেঁচে থাকার মতো, সেরকমই হয়েছে। তো আজকে আমি যে জিনিস দেখাবো আপনারা খুব সহজভাবে কাজটা করতে পারবেন, বাড়িতে বসেই কাজটা করতে পারবেন এবং এটা কিন্তু প্রত্যেকেই কাজটা করতে পারবেন। যার মনে হচ্ছে যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে পুরোপুরি চলে গেছে, বা আপনার সাথে কথা বলতেও চাইছে না, দেখা করতেও চাইছে না, বা আপনি ফোন করলে সেই ফোনটাও ধরছে না, কারণ জানবেন মেন হচ্ছে টানটা। আজকে যে জিনিস আমি দেখাবো এটা কিন্তু টানটা বাড়বে। কারণ তন্ত্রমন্ত্র বশীকরণ জানবেন এর কিন্তু গুরুত্ব আজ থেকে নয়। তন্ত্রবিদ্যা বশীকরণ বিদ্যা এটা কিন্তু বহু প্রাচীন, বহু প্রাচীন। কিন্তু এই যে সামনে কৌশিকী অমাবস্যা আসছে, 2 তারিখে কৌশিকী অমাবস্যা, আপনারা অনেকে জানেন। এই কৌশিকী অমাবস্যায় অনেক মানুষ কিন্তু তারাপীঠে হোমযজ্ঞ করছে। আমিও তারাপীঠ থাকবো এই কৌশিকী অমাবস্যায় 2 তারিখে। তো তখন মানুষ কিন্তু আপনারা গিয়ে একটু তারাপীঠে যাবেন মায়ের কাছে, যারা আমার ভিউয়ার্স আমি বলবো আপনারা প্রত্যেকেই তারাপীঠে যান, বা কোনো না কোনো মন্দিরে এই কালী পুজোর দিনকে বিশেষ করে এই কৌশিকী অমাবস্যায় নিজের নামগোত্র দিয়ে অবশ্যই পুজো দিন। দেখবেন এতে আপনার মঙ্গল হবে, আপনার ভালো হবে। কারণ এই কৌশিকী অমাবস্যার জোর কিন্তু মারাত্মক, এইটুকু বলে দিই। যে অমাবস্যাগুলো আমরা পাই বছরে 12টা অমাবস্যা, তার মধ্যে কৌশিকী অমাবস্যার গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এই কথাটা আমি এই জন্যে বলছি যে বিভিন্ন পুজো পাঠ, মন্ত্র, হোম যজ্ঞ এগুলো মানুষ কেন করছে? নিশ্চয়ই কাজ হচ্ছে বলেই তো করছে।
তো আপনারা বাড়িতে বসে যাদের মনে হচ্ছে যে না আপনার ভালোবাসার মানুষ পুরোপুরি ছেড়ে চলে গেছে বা আপনার সাথে কোনো রকমের কোনো যোগাযোগ করতে চাইছে না বা আপনার সাথে কোনো রকমের কোনো সম্পর্ক রাখতে চাইছে না, তাদের জন্য আজকের এই সহজ টোটকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই কাজটা আপনি একবার করুন, আপনার ভালোবাসার মানুষ একেবারে সারা জীবনের মতন কিন্তু আপনার কাছে থাকবে এবং আপনাকে ছেড়ে সে কিন্তু আর অন্য কোথাও কখনো যেতে পারবে না। অর্থাৎ আপনি তাকে ছাড়বেন, দেখবেন সেই মানুষ আপনাকে আর ছাড়তে পারছে না। অর্থাৎ এতটাই টান বাড়বে আপনার উপরে এবং আপনাকে সে এতটাই ভালোবাসবে, এতটাই আপন করবে, যেটা কিন্তু আপনি কল্পনা করতে পারছেন না। খুব সহজ কাজ, আগে আপনি দেখে নিন কাজটা কি, তারপরে আমি বাকিটা বলে দিচ্ছি আপনাদেরকে। আগে একটু দেখে নিন, খুব সহজ জিনিস, আগে একটু দেখে নিন আপনারা, আগে একটু দেখে নিন। দেখুন, এটা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কালো কালির কলম দিয়ে লিখবেন। এখানে দেখুন আমি একটা ছক এঁকেছি, দেখতেই পাচ্ছেন। এই ছকটা কিন্তু আপনাদের আঁকতে হবে। এই যে ছকটা, এই ছকটা আপনাকে আঁকতে হবে। দেখুন এখানে 9টা ঘর আছে টোটাল, দেখুন 9টা ঘর আছে। এই 9টা ঘর যে আপনারা দেখতে পাচ্ছেন, এই 9টা ঘরের মধ্যে যে সংখ্যাগুলো আছে আমি একটু বলে দিই। 8 1 6 3 5 7 4 9 2। আরেকবার বলে দিচ্ছি, 8 1 6 3 5 7 4 9 2। এবার দেখুন ভালো করে লক্ষ্য করুন ছকটা, এটা কিন্তু একটা কালো কালির কলম দিয়ে আঁকবেন, কালো কালির কলম দিয়ে, জাস্ট কালো কালির কলম দিয়ে 9টা দেখুন খোপ আছে, এই 9টা খোপে এই সংখ্যাগুলো আপনি লিখবেন। 9টা খোপে এই সংখ্যাগুলো আপনি লিখবেন। এই 9টা খোপে এই সংখ্যাগুলো লেখার পরে আপনি যেটা করবেন, দেখুন আমি নাম লিখেছি উপরে নিচে ডান দিকে বাঁ দিকে, এই নামগুলো একটু জাস্ট লিখে দেবেন। এখানে যে নামগুলো দেওয়া আছে দেখুন, ওই নামগুলো উপরে যাকে আপনি ভালোবাসেন, যাকে বশ করতে চাইছেন, আপনি ভাবছেন যে সেই মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসুক, আমাকে আবার সে ভালোবাসার কথা বলুক, তার নামটা কালো কালি দিয়েই লিখবেন, উপরে লিখবেন, নিচে লিখবেন, ডান দিকে লিখবেন, বাঁ দিকে লিখবেন। দেখুন আমি নাম যেখানে লিখেছি সেখানে শুধু তার নামটা লিখবেন, ছকের উপরে নিচে ডান দিকে বাঁ দিকে। লেখার পরে আপনি মনে মনে, মানে একদম চোখ বন্ধ করে, মনে মনে চোখ বন্ধ করে মা কালীর নাম করে, দেখতেই পাচ্ছেন, আগে ছকটা ভালো করে দেখে নিন, ছকটা খুব ভালো করে দেখে নিন। টোটাল 9টা কিন্তু খোপ আছে, এই 9টা খোপেই আপনারা এই সংখ্যাগুলো লিখবেন। সংখ্যাগুলো লেখার পরে নামটা লিখবেন উপরে নিচে ডান দিকে বাঁ দিকে। ব্যাস, নাম লেখা হয়ে গেল। এবার আপনারা কি কাজ করবেন সেটা একটু বলে দিই। এবার যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, দেখানো হয়ে গেছে।
এবার আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, ওই যে খোপগুলো আছে ওই খোপে কিন্তু ওই সংখ্যাগুলো লিখবেন কালো কালির কলম দিয়ে এবং ছকের উপরে ওই নামটা লিখবেন যাকে আপনি বশ করতে চাইছেন, মানে যে আপনার অবাধ্য হচ্ছে। এখানে যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকারা অবাধ্য তা কিন্তু নয়। দেখুন, অনেক মানুষ এটাকে খারাপভাবে নেয়, কিন্তু খারাপভাবে নেওয়ার কিন্তু কিছু নেই, কারণ আপনি খারাপ কাজে ব্যবহার না করলেই হলো, এটা মাথায় রাখবেন। মনে করুন আপনার যেখানে কাজ করছেন সেখানে আপনার সাথে কেউ গদ্দারি করছে, আপনার সাথে কেউ খারাপ কাজ করছে, আপনাকে মানে কেউ কোণঠাসা করছে, আপনার নামে কেউ উল্টোপাল্টা বলছে, হয়তো অফিসের বসের নামে, বসের বসের কাছে গিয়ে আপনি তাকে একটু বশ করুন, দেখুন সে আপনার মানে পা চাটবে, এটুকু বলে দিই। যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে এই ব্যাপারটা হয় যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নেই, একদম ভালোবাসা নেই, একে অপরকে আর সহ্য করতে পারছে না তারা, একটু কাজটা করে দেখুন, একটু কাজটা করে দেখুন। মানে আপনি যান, আপনার মনে হবে যে আপনার কথা শুনছে না, যে আপনার অবাধ্য, আপনি তাকে এই বশীকরণটা করে দেখুন একবার, দেখুন সে আপনার প্রতি কতটা আকর্ষিত হয়, কতটা আপনার প্রতি তার টান বাড়ে। আপনি যা বলবেন, যেটা বলবেন, সে চোখ বন্ধ করে সেই কাজ করবে, এটুকু বলে দিন। এর পরের কাজ কি করবেন, তাহলে ওটা লেখা হয়ে গেল। লেখা হয়ে গেলে এই কাজটা কিন্তু পোড়াতে হবে আপনাকে, রাতের বেলায় করতে হবে কিন্তু। এবার আপনি চোখ বন্ধ করে মনে মনে মা কালীর নাম করে তিনবার যাকে বশ করতে চাইছেন তার নামটা মা কালীর নামে মা কালীর কাছে প্রার্থনা করে বলবেন যে মা, এই মানুষটা যেন আমার পুরোপুরি বশ হয়, আমার কাছে চলে আসে। এটা চোখ বন্ধ করে আপনি তিনবার বলার পরে ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। একদিনই কাজটা করবেন, আর কোনোদিন কাজ করতে হবে না, একদিন কাজ করবেন। এবার দেখুন সে আপনার প্রতি কতটা আকৃষ্ট হয়, আপনার প্রতি কতটা সে বশীভূত হয়। একদিন কাজ করবেন, তাতেই আপনারা এর ফলটা পাবেন। যে কারোর জন্য আপনি কাজটা করতে পারেন, যে দেখছেন আপনার কথা শুনছে না, আপনার অবাধ্য, আপনি তার নাম লিখে এই ক্ষোভ দিয়ে এই কাজটা করে দেখুন, দেখুন সে কতটা বশীভূত হয় আপনার কাছে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।